বড় পর্দায় এবারে আসতে চলেছে রাপ্পা রায় ও fullstop.com। এবারে সুযোগ বন্দ্যোপাধ্যায়ের কমিক্স নিয়ে কাজ করছেন পরিচালক ধীমান বর্মন। একগুচ্ছ স্টারকাস্ট নিয়ে অলরেডি কিন্তু শুটিং শুরু হয়ে গেছে। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন অভিনেতা অর্পণ ঘোষাল। ছবির আরও প্রধান চরিত্রে রয়েছেন অলিভিয়া সরকার, সৌরভ দাস, রাহুল অরুণোদয় ব্যানার্জি, দেবাশিস মণ্ডল, দেবাশিস রায়, রজতাভ দত্ত, প্রান্তিক ব্যানার্জি, সুজন মুখার্জি, চান্দ্রেয়ী ঘোষ, লিজা গোস্বামী, পুষান দাস, সব্যসাচী চৌধুরী এবং আরও অন্যান্যরা। ক্রাইম, কমেডি, ফ্যান্টাসি এই সমস্ত কিছু নিয়েই তৈরি হচ্ছে এই নতুন ছবি, যার নাম রাপ্পা রায় ও fullstop.com। ছবিতে রাপ্পার চরিত্রে দেখা যাবে অভিনেতা অর্পণ ঘোষালকে। অন্যদিকে গল্পের বিখ্যাত অভিনেত্রী ডলফিন চরিত্রে দেখা যাবে অভিনেত্রী অলিভিয়া সরকারকে। পরিচালক ধীমান বর্মন জানান যে রাপ্পা রায় ও fullstop.com নিয়ে কাজ করার ইচ্ছা ছিল তার বহুদিন থেকেই। অনেকটা প্ল্যান করে এই ছবি নিয়ে এগোচ্ছি। কমেডি থেকে ফ্যান্টাসি সমস্ত কিছুই থাকবে এই ছবিতে। আর সেই মতো আমরা শুরু করেছি শুটিংও। ছবির অনেকটা শুটিং হয়ে গেছে আর রাপ্পার সিকুয়েলের জন্য আমরা অডিশনও শুরু করেছি। ছবিতে রাপ্পার চরিত্রে অর্পণ ঘোষালকে আশা করছি দর্শকদের ভালোই লাগবে। ছবির সিনেমাটোগ্রাফি করছেন অনুজিৎ কুণ্ডু, মিউজিকের দায়িত্বে রয়েছেন সমিত মুখার্জি। আর ছবির শুটিং হচ্ছে কলকাতা শহর ও কলকাতার বাইরে অনেক জায়গায়। ধীমান বর্মন প্রোডাকশনসের ব্যানারে মুক্তি পাবে এই নতুন বাংলা ছবি, যার নাম রাপ্পা রায় ও fullstop.com।